আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেটে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম মিলন ইলেকট্রিক থেকে। সাশ্রয়ী দামে পাইকারি দামে নিয়ে যাবেন। আমাদের গ্যাং সুইচ হতে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এখানে আপনি থাকছে হলো gang switch, holder, circuit breaker, electric যাবতীয় আইটেম এখান থেকে আপনি ক্রয় করতে পারবেন। আর এখান থেকে দোকানদার ভাইরা আমাদের কাছ থেকে একবারে হোলসেল দামে সব কিছু নিয়ে বিক্রি করতে পারবেন। আর বাড়িওয়ালার ভাইরা যাদের একটা নতুন বাড়ি করেছেন তারাও আমাদের কাছ থেকে ইলেকট্রিক যাবতীয় আইটেমগুলো এখান থেকে সাশ্রয়ী দামে নিতে পারবেন। তাহলে কথা বাড়াবো না, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন যে হোল্ডার, এগুলো হচ্ছে বাহাত্তর টাকা করে। এটা আপনি প্যাচ পিন দুটোটাই ব্যবহার করতে পারবেন, এটা বাহাত্তর টাকা পিস। আর এই এই যে একটা নর্মাল হোল্ডার আছে, এটা এটাও প্যাচ পিন দুটোটাই ব্যবহার করতে পারবেন। দাম হচ্ছে আপনার অনলি পঞ্চান্ন টাকা। আর এটার মতন আরেকটা মডেল আছে যেটা আপনার পাঁচচল্লিশ টাকা করে। এই যে এই হোল্ডারটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা করে। এছাড়াও বিভিন্ন ডিজাইনের এলইডি লাইট বা আপনার বাসার হোল্ডার লাইট এগুলো নিতে পারবেন। আর আমাদের রয়েছে যে ব্রেকার, আর এই ব্রেকারগুলো রয়েছে আপনার গ্যারান্টি, যেমন এগুলা পাঁচশো আশি আর দুশো নব্বই, এগুলো আপনার পাচ্ছেন নষ্ট হলে চেঞ্জ। এছাড়াও আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, আমাদের নিজস্ব কেবলস, এগুলা আমরা নিজেরাই তৈরি করি, এম এম কেবলস, যাতে রয়েছে আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। এই কেবলসের রেটগুলো হচ্ছে আপনার one point three R M থেকে একবারে ষোলো আর এম তৈরি আমাদের এই কেবলস রয়েছে। আমি রেটগুলো বলে দিই, one point three R M এটার রেট হচ্ছে তিন বাইশ, এটার রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা। এটা লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য, এটা সাত তার। তারপর রয়েছে আপনার two point zero R M, এটা মোটর, ফ্রিজ, গিজার, ওভেনের লাইন দেওয়ার জন্য, এটা রেট হচ্ছে আপনার তেইশশো টাকা। তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ, এটা রেট হচ্ছে আপনার সাতাশশো আশি টাকা। এগুলো সম্পূর্ণ তামা এবং কি ফায়ার প্রুফ করা রয়েছে আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। আর আমি একটা কথা বলি, যদি কোনো ইলেকট্রিশিয়ান আমার এই কেবলসে যদি ভেজাল প্রমাণ দেখাতে পারে তাহলে কোম্পানির পক্ষ থেকে পাবে এক লক্ষ টাকা পুরস্কার। তারপর রয়েছে four point zero R M, three point zero R M. যেমন থ্রি পয়েন্ট জিরো আর এমের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ, ফোর পয়েন্ট জিরো চার হাজার তিনশো পঞ্চাশ, ফোর পয়েন্ট ফাইভ চার হাজার নয়শো, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ, আর সেভেন আর এম সেভেন আর এমের রেট হচ্ছে আট হাজার পাঁচশো। আর অনেকে বলে যে খালি সাইজগুলোই বলে, কিন্তু কখনো দেখায় না। আজকে আমি সব সাইজগুলো দেখাই দিব। এ দেখেন আমাদের ষোলো আর এম, টেন আর এম, তারপরে সব সাইজে আমাদের রয়েছে। এখানে আপনার ফোর পয়েন্ট ফাইভ এবং একদম ষোলো আর এম তৈরি সাইজ রয়েছে আমাদের। এই যে যেমন seven R M, ten R M, ষোলো আর এম কেবলস আমাদের ওয়ান পয়েন্ট থ্রি থেকে একবারে ষোলো আর এম তৈরি কেবলস রয়েছে, যাতে রয়েছে গ্যারান্টি। এগুলো সম্পূর্ণ তামা এবং কি ফায়ার প্রুফ করে। এছাড়াও রয়েছে বিভিন্ন ডিজাইনের গ্যাং সুইচ। আমাদের একটা নতুন একটা গ্যাং সুইচ আসছে, এটা হলো আপনার গোল্ডেন। এটা যেমন <clears throat> যারা নিতে চান এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন একদম সাশ্রয়ী রেটে পাইকারি দামে। এই গ্যাং সুইচটার দাম পড়বে হলো মাত্র দুশো আশি টাকা। থ্রি গ্যাং দুশো ষাট, টু গ্যাং একশো আশি, ওয়ান গ্যাং একশো দশ। আর এটার ফ্যান রেগুলেটর চারশো পঞ্চাশ, আর মাল্টিটা হচ্ছে তিনশো ষাট। ইউএসবি কেবলস আছে চারশো আশি, ডিশ সকেট আছে যেমন দুশো পঞ্চাশ, কলিং বেল আছে। কলিং বেলটা অনেক সুন্দর, আমি দেখাই। কলিং বেলটাও অনেক সুন্দর। দেখেন এই যে কলিং বেল, এই কলিং বেলটার রেট হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা।
এছাড়াও আপনার আরেকটা ডিজাইন রয়েছে আমাদের, এই যে মার্বেল সিরিজ, যেটা আমি মাঝে মাঝে আপনাদেরকে ছবিতেও দেখাই দিই যারা অর্ডার করেন। এটাও একটা বড় কথা হলো, এটা হলো আমাদের স্ক্রু সহ পিতল, আর এগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মিলন ইলেকট্রিক থেকে। এটা যে কোনো সমস্যা হবে আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো। আপনার রয়েছে আপনার অনেকে বলে আজীবন কথা বললে মানুষ অনেক কথা বলে, কিন্তু আজীবন না, আপনি যে কোনো মতে লাইফ টাইম গ্যারান্টি, মানে যে কোনো মতে যে কোনো সমস্যা হবে আমি আপনাদের এটা চেঞ্জ করে দেবো। তারপরে রয়েছে আপনার আমাদের সার্কিট ব্রেকার, এগুলা আপনার যে বিল্ডিংয়ের একটা মেন ভূমিকা রাখে এই সার্কিট ব্রেকার। তারপর রয়েছে এলইডি লাইট হতে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। মানে অনেক সেল করছি তো এই জন্য এই এতদিন মানে সময় পাই নাই, আজকে একটু ফ্রি বৃষ্টির কারণে তার জন্য দোকানটি একটু গুছাইতেছি। আর এই যে হলো আমাদের দোকানের সাইনবোর্ড, আর আপনারা এখান দিয়েও আসতে পারেন, এখান দিয়ে হানিফ ফ্লাইওভার টুলঘর, তারপরে আপনারা এই এইখান দিয়েও আসতে পারেন। এটা বিশাল বড় ইলেকট্রিক মার্কেট, এখানে আসলেই আপনি পেয়ে যাবেন সেই মিলন ইলেকট্রিক। এই যে মিলন ইলেকট্রিক। আজকে আমি লাস্টবারের মতন আবারও বিদায় লওয়ার আগে আমি বলে দিচ্ছি যে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এটা মেয়র হানিফ ফ্লাই টুলঘরের সাথেই। এই যে হলো দোকানের সাইনবোর্ড। অবশ্যই যারা না চিনতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কল করবেন। আর প্রবাসী ভাইরা যারা মাল কিনতে ভয় পান, কোনো চিন্তা নাই। আজকে যদি আমি কোনো মাল যদি প্রতারিতভাবে দিয়ে থাকি বা কোনো দুই নম্বর মাল দিয়ে থাকি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে ঠেকা থাকবো, আর এই টাকার জবাব আমাকে ইনশাল্লাহ অবশ্যই দিতে হবে। কিন্তু চাই সততা নিয়ে ব্যবসা করতে, যেন আল্লাহ পাক যেন আপনাদের যেন হালাল টাকা যেন হারাম হয়ে যেন না আমার পকেটে আসে। ইনশাল্লাহ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।